রাজশাহীর হজরত শাহ মখদুম বিমানবন্দরে নেতাকর্মীদের ফুলেল শুভেচ্ছা আর ভালোবাসায় সিক্ত হলেন লন্ডন জিয়া পরিষদের ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ রেজাউল করিম। সোমবার দুপুর 12টার দিকে হজরত শাহ মখদুম বিমানবন্দরে পৌঁছানোর পর বিএনপি নেতাকর্মী ও দলীয় সমর্থকরা তাকে বরণ করে নেন। এ সময় বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জে তাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী। বিগত ফ্যাসিস্ট আওয়ামী সরকারের দুঃশাসনের নানা চিত্র তুলে ধরে রেজাউল করিম বলেন, প্রিয় জন্মভূমিকে আবারও নতুন করে ঢেলে সাজাতে হবে। সে লক্ষ্যে রাষ্ট্র সংস্কারের জন্য দেশনায়ক তারেক রহমান ঘোষিত 31 দফা বাস্তবায়নে সকলকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে।
দীর্ঘ 17 বছর আমি লন্ডন লাইফ ডিল করেছি। পাশাপাশি আমি ফিল করেছি আমার এলাকায় যাওয়া দরকার এবং আমার এলাকার যুব সমাজ, আমার এলাকার মানুষ এবং আমার এলাকার মাটি ও মানুষের জন্য কিছু করার আমার প্রয়োজনীয়তা আছে, আমার করতে হবে। এই নিজস্ব রেসপন্সিবিলিটি থেকে আমি মনে করি যে আমার জনগণের পাশে থাকা দরকার। পাশাপাশি আমি যেহেতু একজন বিএনপির কর্মী, ধানের শীষের কর্মী, আমাদের বিএনপি সহ অন্যান্য সকল অঙ্গ সংগঠনের সাথে কাঁধে কাঁধ মিলে হাতে হাত রেখে আগামীর বাংলাদেশ গঠন করার জন্য জনাব তারেক রহমানের যে 31 দফা আছে সেটা বাস্তবায়ন করার জন্যই আমি এখানে এসেছি।
এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ও দুর্গাপুর উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক হোসেন আলী শাহ, দুর্গাপুর উপজেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক গোলামী সরকার সহ ইউনিয়ন ও ওয়ার্ডের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা।